হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করবো বলে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আজকে মালদা যাবো বলে। Malda station থেকে রিজার্ভ আসবে আমার কাকা, কাকিমা, ঠাকুমা, দাদু। বোনকে ডাক্তার দেখাতে গিয়েছিল কলকাতাতে, তো তাদেরকে নিতে যেতে হবে আজকে। তো আজকে তাদেরকে নিতে এসেছি আমি মালদা স্টেশনে। স্টেশনে এসে তো আমার চোখ দুটো কপালে উঠে গেল। কারণটা তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছো। মালদা স্টেশনে এত ভিড়, এত ভিড় যে ঠিকঠাকভাবে হাঁটা যাচ্ছিলো না। তো প্ল্যাটফর্মে যেতে গেলে কী লাগে? Platform ticket. তো প্ল্যাটফর্ম টিকিট সংগ্রহ করার জন্য তো দেখলাম লাইন মানে একদম মাথায় খারাপ, এত লাইন যে সেখানে দাঁড়িয়ে টিকিট নেওয়া মানে বিশাল ব্যাপার। তো আমি পট করে দেরি না করে লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপরে লাইনে দাঁড়িয়ে লাইন থেকে টিকিট সংগ্রহ করে নিলাম। আর লাইনটা দেখো তোমরা, দেখো তোমরা নিজেই দেখো এত ভিড়। তারপরে ওখান থেকে আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম স্টেশনের দিকে। ভেতরে চার নম্বর প্ল্যাটফর্ম ট্রেন আসবে। আর সিঁড়িটা দেখো, মানে কি বলবো, এত কষ্ট করতে হচ্ছে, ভাবা যায় বলো তো। সিঁড়িতে আস্তে আস্তে উপরের দিকে উঠে গেলাম। আর এত ভিড়, মানে ব্যস্ত শহর মালদা, এরকম মনে হচ্ছে যে একমাত্র ব্যস্ত শহর যদি হয়ে থাকে সেটা হচ্ছে হয়তো মালদা মনে হয়, এত ভিড়। তো আস্তে আস্তে উপর থেকে দেখছিলাম নিচের দিকে, মোটামুটি ভালোই দেখা যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো নিচটা দেখতে। চারিদিকে ট্রেন, এক মিনিট দু মিনিট পর পরই প্রায় ট্রেন আসছিলো। তো বেশি কথা না বলে ভাবছিলাম নিচে কখন নামবো, আরও সিঁড়ি আছে সেগুলো দিয়ে নিচে নেমে যেতে হবে। তারপরে কাকাদের জন্য ওয়েট করতে হবে, ট্রেনটা যখন আসবে, কখন ট্রেন আসবে। অনেকক্ষণ ওয়েট করে আস্তে আস্তে উপরের দিকে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে উপর থেকে নিচে নেমে এসে কিছুক্ষণ অপেক্ষা করছি। নিচে এসে দেখছি এখানেও ট্রেনের অপেক্ষায় অনেক লোক বসে রয়েছে এবং দোকান টোকান আছে চারিদিকে। তো চলো এখান থেকে অপেক্ষা করা যাক ট্রেন আসার অপেক্ষায় এখন। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটাও চলে এলো। তোমাদের সাথে গল্প করতে করতে যে কখন চলে এলো আমি ঠিক বুঝতেও পারলাম না। তো চলো ট্রেনটা থামুক, ততক্ষণ আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকি। তো ফাইনালি কাকাদেরকে ফোন করেছিলাম, কাকারা বলছে নাকি বলে ট্রেন থেকে নেমে বাইরের দিকে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দাদু। তো চলে এলাম আমরা ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরিয়ে। তো কাকা বলছিল কাকার খুব খিদে পেয়ে গেছে, সবারই প্রায় সকালবেলা খেতে হবে কিছু। তো এই বলে কাকা পুরি অর্ডার করেছিল, পুরি খেয়ে নিলাম। তো পুরি খাওয়া দাওয়ার পর আমি তো অনেকগুলোই খেলাম। তো তারপর কাকাদের বাড়ি চলে এলাম আমরা আবার গাড়ি চালিয়ে। তো এখান থেকে এসে আবার কাকাদেরকে নামিয়ে আমি আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগ।